Hello, welcome to my YouTube channel Agantuk. বন্ধুরা, আজকে চলে এসেছি দেখো তোমাদের সামনে অ্যানোফিলিক্স ও এডিস মশার পার্থক্য নিয়ে। অ্যানোফিলিক্স মশা কীরকম হয়? অ্যানোফিলিক্স মশারা আকারে ব ছোট হয়, আর এডিস মশারা আকারে একটু মোটা হয়। তারপরে নেক্সট চলে আসি এদের বসার ভঙ্গি। অ্যানোফিলিক্স মশা ভূমির সঙ্গে সূক্ষ্ম কোণ অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে বসে। এডিস মশা ভূমির সঙ্গে পুরোপুরি সমান্তরালভাবে বসে। দাগ, অ্যানোফিলিক্স মশা এদের পেটে কালো রঙের দাগ থাকে না, এডিস মশার পেটে কালো রঙের দাগ থাকে। অ্যানোফিলিক্স মশা ওড়ার সময় এদের ডানার শব্দ হয়, এডিস মশা ওড়ার সময় ডানায় শব্দ হয় না। তারপরে চলে আসি রোগের বাহক। অ্যানোফিলিক্স মশারা হলো ম্যালেরিয়া রোগের বাহক, আর এডিস মশা যেটা সেটা হলো ডেঙ্গু ও চিকুনগুনিয়া রোগের বাহক।